নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ পশ্চিমবঙ্গের সমস্ত ক্যাজুয়াল ডেলি এবং কন্ট্রাকচুয়াল স্টাফদের একটি গুরুত্বপূর্ণ অর্ডার যেটি প্রকাশিত হয়েছে, একদম সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, যেটি 24/1/25-এ অর্ডারটা প্রকাশিত হয়েছে এবং সেই সংক্রান্ত দুটি সংবাদপত্রে এই খবরটি বিস্তারিত দেওয়া হয়েছে। অর্ডারে কী বলা হয়েছে যাবতীয় তথ্য আপনাদের সামনে শেয়ার করার আগে যারা চ্যানেলে নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করার অনুরোধ রইল। দেখুন, আমি একদম সংবাদপত্রে প্রথমে চলে যাই। হেডিংয়ে কী বলা হয়েছে, চুক্তিভিত্তিক দৈনিক যে ভাতার কর্মী তাদের অবসরের দিনই আর্থিক অনুদানটি পাওয়া যাবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের সমস্ত যে কন্ট্রাকচুয়াল কর্মচারী তাদের একটি ওয়ান টাইম সুপার অ্যানুয়েশন বা ওয়ান টাইম গ্র্যাচুইটি কিন্তু দেওয়া হয়, যেটি পরপর এখন 3 লাখ থেকে একদম 5 লাখে দাঁড়িয়েছে এবং সেটি একদম বিভিন্ন ফর্মের মাধ্যমে অফিসে কিন্তু এগুলো জমা করতে হয় এবং অনেকটা সেটা সময় সাপেক্ষও লাগে। তাই এখন রাজ্য সরকার নতুন একটি মডিউলের মাধ্যমে সেই ওয়ান টাইম গ্র্যাচুইটিকে দেওয়ার পরিকল্পনা করেছেন। এবং আরও একটি অর্ডারে আমরা যদি চলে যাই, দেখা যাবে সেখানেও একদম চুক্তিভিত্তিক কর্মীদের অবসর ভাতা পেতে আরও হয়রানি হবে না, এরকম হেডিং আকারে সম্পূর্ণ পেপারে তথ্যটা দেওয়া হয়েছে। আমরা যদি একদম গভর্নমেন্টের ফিনান্সিয়াল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে যদি আমরা চলে যাই, সেখানে একদম দেখুন 24/1/2025-এ একটি অর্ডার বেরিয়েছে। সেই অর্ডারটি ডাউনলোড করলে একদম প্রথম পাতাতে আমরা দেখতে পাবো কি সাবজেক্টে বলা হয়েছে introduction of online facility for terminal benefits in HRMS for casual daily related এবং কন্ট্রাকচুয়াল স্টাফ, যেটা একদম 24/1 তারিখে অর্ডারটি বেরিয়েছে। এখানে বলা হয়েছে যে বিভিন্ন দপ্তরের মাধ্যমে একটি ফর্মের মাধ্যমে সেখানে এই বেনিফিটটি কিন্তু দেওয়া হতো। এখন government has been thinking to digitization, দেখুন একদম digitizing the entire process to sanction and disburses the claim of terminal benefits to the entitled casual day related contractual staff from sometime past. Now the governor is pleased to introduce a new sub-module called Terminal Benefit under HRMS module of WBIFMS for online processing of such benefit. এখানে একটি অ্যানেক্সারও দেওয়া হয়েছে। অ্যানেক্সার ওয়ানে কী বলা হয়েছে দেখুন, এখন একদম প্রথমেই কিন্তু প্রিপারেটরি ওয়ার্কের কথা বলা হয়েছে। চারটি স্টেপে ভাগ করা হয়েছে, initiations and forward of application, এবং যদি 3 নম্বরে আমরা দেখি তাহলে দেখতে পাবো approval, rejection or sending back of application, এবং ডিএতে দেখা যাচ্ছে sanctions entry and preparations of bill e-billing. এখানে এরকম চারটি স্টেজ কিন্তু থাকবে। আমরা কিন্তু WBIFMS যেখানে আমাদের অনলাইন পিএফ সংক্রান্ত কাজ কিন্তু হচ্ছে, সেখানে কিন্তু এইগুলো আমরা সহজেই করতে পারবো, যার ফলে কিন্তু আর কোনো এই কন্ট্রাকচুয়াল স্টাফদের আর হয়রানি হবে না। এরপর আমি একদম WBIFMS এর পোর্টালে যদি যাই, আমি সেখানে একদম লগ ইন করলে বা একদম সার্চ করলে এই নিচের দিকে যে অপশানগুলো থাকে সেই মেনুতে কিন্তু এখনও পর্যন্ত টার্মিনাল বেনিফিটের কোনো অপশান দেওয়া হয়নি। খুব শীঘ্রই কিন্তু দিয়ে দেওয়া হবে। ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগে থাকলে সকলকে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।